ভাই দাঁড়ান, কি ওভারহেড মারতেছেন?
হুম।
আপনার জব দেখছেন তেরা করে আছে, আপনার এই জবটা আছে না, এই জবটা স্ট্রেট আসবে।
ইচ্ছা করে দিয়েছিলাম তেরা করে দিয়েছিলাম তবে।
একটা জব সবসময় জন্য স্ট্রেট করে মারবেন, এই তো, এই যে স্ট্রেট করে মারবেন। জবটা যখন 4G মারবেন, এক আঁটু যে ভাঙছেন ঠিক আছে, কিন্তু আপনার আঁটুটা ভাঙা হয়েছে বল। আঁটু ভাঙা হবে হলো আপনার এই ডাইন আঁটু ভাঙবেন, বাম আঁটু উঠাবেন, যেহেতু বাম সাইডের থেকে ওয়েল্ডিং করার নিয়ম, বুঝতে পারছেন? আপনি এই যে দাঁড়ান, এই যে আঁটুটা এই যে ভাঙছেন, দেখেন এই হাতটা আপনার, এই যে বাম হাতটা আপনার ডাইন হাঁটুর উপরে রাখবেন, যেহেতু 4G position, তখন এর উপরে মারলে একটা জুত মতন আরাম পাবেন, একটা আরাম পায়ে এই ফিতে দুই সাইডে মারতে পারবেন। আর যদি আপনি বাম হাঁটু যদি ভাঙেন, ডাইন হাঁটু উঁচু রাখেন, তাহলে তো এই ডাইন হাত উঁচু থাকবে, আপনার সব দিন ঝুঁকিটা থাকবে বাম সাইডে। বাম সাইডে মারে এই যে 4G পজিশনে মারলেন, এই যে 4G পজিশনের রডটা একটু কি ডিগ্রি করে দেবেন, 45 ডিগ্রি, যাতে আপনার আগুনটা পড়ে আপনার আউটসাইডে যায়। আর যদি আপনি স্ট্রেটলি এই ভিতরে রডটা ধরেন না, আপনার এই রডটায় আগুনটা পুরো ভরবে। আর যখন আপনি উঠতে মারবেন, উঠতে যখন মারবেন, আপনার এই যে 1 মিলি প্লেট থেকে আপনার রডটা সম্মুখ করে রাখবেন, রড আপনার উপরের দিকে আস্তে আস্তে উঠবে, এই আর রড উঠবে, হাত উঠবে, আস্তে আস্তে এই ভিতরে মারবেন, দুই সাইডে পাড়ি দেবেন, এক সেকেন্ড এক সেকেন্ড করে দুই সাইডে পাড়ি দেবেন, আর হাত আস্তে আস্তে উপরে উঠবে। আর যদি বাম সাইডে হাত উঠাই থাকতো, ডান সাইডে, তখন উঠাইতে পারতেন না। তার মানে এই জায়গায় দেখেন খুব সুন্দরভাবে এই যে হাতটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে, আর দুই সাইডে সুন্দর করে বার হবে। এই যে হলো পজিশন ভাই।
আচ্ছা,
আগে হলো কি করতো ওয়েল্ডিং এর পজিশন, হ্যাঁ, তো পজিশন অনুযায়ী কাজ করেন ভাই।
আগে ওয়েল্ডিং এর পজিশন। আচ্ছা।